চল ভাই, খোকাকে ডেকে আনি, ওকে নিয়ে পারুলডাঙ্গা যাব আমরা সবাই।
কোথায় খোকা? ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না।
সারা দিন বই পড়ে, রামায়ণ মহাভারত আর কি যেন ভাবে। অত ভাবা ভাবির কি যে আছে বুঝি না ভাই। খেলবো বেড়াবো আর কি চাই।
খোকার মাকে ডাক, ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব, অনেক দিন সে যায়নি।
মাসিমা, মাসিমা, খোকাকে ডেকে দিন। মাসিমা, মাসিমা।
সাবধান, এক পদ সম্মুখে আসিলে ছিন্ন ভিন্ন করিব আঘাতে।
ওরে পালা পালা, যেভাবে তেড়ে আসছে তীর ধনুক নিয়ে, আমাদের মেরেই ফেলবে মনে হচ্ছে।
সর্বনাশ, কেবল কাটাকাটি আর মারামারি। তুই দেখছি কল্পনার বীর পুরুষ।
হ্যাঁ মা, আমার ঘরে থাকতে ভালো লাগে না। আমার তেপান্তরের মাঠে হারিয়ে যেতে ইচ্ছে করে মা।
মনে মনে মেলে দিলেন গানের সুরের ঠিকানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। তেপান্তরের পাথর পেরোয় রূপকথা, পথ ভুলে যাই দূর পারে কোন ঝুমকথা। তেপান্তরের পাথর পেরোয় রূপকথা, পথ ভুলে যাই দূর পারে কোন ঝুমকথা। পারুল বনের চম্পারে মোর হয় জানা, মনে মনে পারুল বনের চম্পারে মোর হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সাত সাগরে ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে, সাত সাগরে ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে। পরীর দেশে বন্ধ দুয়ার দেই হানা, মনে মনে পরীর দেশে বন্ধ দুয়ার দেই হানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, ডাকবো গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো
এলেম কোথা?
আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
ওরে বাবা, আমার কিন্তু ভয় করছে। অচেনা জায়গা, সঙ্গে তুই, কে আমাকে বাঁচাবে?
কিচ্ছু ভেবো না মা, আমি তো আছি, আমার গায়ে অনেক জোর।
চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে।
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে,
দিঘির ধারে ওই যে কিসের আলো,
আলো দেখে তুমি ভয় পেয়ে গেলে, ভাবলে বুঝি ডাকাত।
যদি তাই হয়?
আমি আছি, ভয় কেন মা করো? এমন সময় হাড়ে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো?
বড্ড ভয় করছে ছোট কর্তা, রাত নামছে, আর এগিয়ে কাজ নেই। বাঘ ভালুক আছে নাকি? বাঘ নয় রে, অন্য ভূত। ভূত নয় রে, ডাকাত।
থামো তো তোমরা, যত সব কাপুরুষের দল। হোক ডাকাত হোক ভূত, আমি কাউকে ভয় করি না। আজ তোকে শেষ করবই।
তোকে আমি মারবো না, ধরে মায়ের কাছে বলি দেবই।
জয় মা।
জয় মা কালী।
বাঁচাও, বাঁচাও!
খোকা, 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 তোর কিছু হয়নি তো বাবা?
কি আবার হবে, ডাকাত খতম। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
অসাধারণ বলবো না কি বলবো।